Hey guys, আসসালামু আলাইকুম, myself Hassan, welcome to my another blog.
Hello guys,
Guys, আজকের ব্লগটি কিন্তু অনেক অনেক মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে এসেছি ঢাকায় স্মৃতিসৌধে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমাদের সঙ্গে সৃষ্টি আসছে। কই সৃষ্টি, কই সৃষ্টি আসছে? সূর্য, তোমাদের অনুভূতিটা কেমন, কেমন লাগছে বলো?
অনেক সুন্দর, অনেক অনেক বেশি।
হুম, সৃষ্টিকে দেখা যাচ্ছে। সৃষ্টি এই পাশে আসো। কই সৃষ্টি, তোমার ভালো লাগছে জায়গাটি? তাই তুমি কি সৃষ্টিকে এর আগেও আসছিলে না প্রথম আসছো এখানে?
প্রথম।
ভালো লাগছে তাহলে? তাহলে তুমি কি বন্ধুদের আসতে বলবা?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনাদের যখন যখন মানে বেড়াতে ইচ্ছা করে আপনারা তখন এখানে চলে আসবেন। এইখানকার জায়গাটা অনেক অনেক বেশি সুন্দর। আর
আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও দেখাবো, ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো ঘুরে ঘুরে।
গাইস, আপনারা কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কেমন, আর প্লিজ জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছেন।
এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অপূর্ব দৃশ্য।
দাদা কার
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে।
আর বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদেরকে কমেন্ট করে জানান। ওই যে ওই ভিউটা দেখা। ওয়াও, কি সুন্দর।